হ্যাঁ, এখানে রান্নার কাজ করি, মানে আমার একলাই দিশা বলে পাইছে না করিবার, তাই কছে এখানে সহযোগিতা করো তো, এখানে ঘাটাঘাটি করো তো, এদি মাংস, এদি আলু ভাজা, এদি নাবড়া তো চলেছে, সেই জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিছি, একটু ঘাটাঘাটি করতেছি। আমি কিন্তু ঘাটাঘাটিটা খুবই পারি, মানে সব কাজের থাকি ওই যে সিজা শাকত যেমন নুন দেওয়ার কথা কয় না, আমার সিজা শাকত নুন দিবার আসলেও তো সেরকম হচ্ছে মোর কাণ্ডটা, বুঝছেন। তো একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। কেন আমার একটাই দুঃখিত, তো আমাদের মানে মেয়ে মানুষ খুব কম আমার বাড়িত। আমার বাড়িত যদি মানে ছেলে মেয়েতে থাকিলে তো একটু সহযোগিতা করলে গায়ে, তা আমার তো নাই, কপালতে নাই, কি করবেন। আমার তো ভাই দুইটাই ছেলে আর দুইটাই ভাইস্তা, নাই মেয়ে। তো জামাই যাচ্ছে, ভাগ্নি জামাই যাচ্ছে, তাহলে ভাগ্নি জামাই ভাগ্নি কি কম যে ভাগ্নি কেনা রান্না বান্না কর, সাগাই খাবার যাচ্ছে এত দূর থাকি, সেই শিলিগুড়ি ফাটাপুকুর থেকে যাচ্ছে, তো তার জন্য একটু খাসি মাংস নিয়ে আসছি, এখানে রান্না করতেছি, তোমরা একটু শেয়ার করতেছি সবার সঙ্গে। দেখি আমি সিজে শাকের নুনটা কিভাবে দেই সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তাই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছি। তোমরা সবাই দেখো, এই যে মাংস হচ্ছে, চুলায় দিছি মাংস, হ্যাঁ চুলায় হচ্ছে মাংস রান্না। আর মানে মাংস টাংস চুলায় ভালো লাগে, মানে চুলা বলতে মাটির উনুনে সবচেয়ে বেশি রান্নাটার টেস্টটা আলাদা হয়, আর গ্যাসের রান্নার টেস্ট একদম আলাদা হয়। গ্যাসে ওদিকে আলু ভাজা চলছে, একটু ঘাটাঘাটি করতেছি, মানে এদিকে বাটাবাটিতে ব্যস্ত আমারও অর্ধাঙ্গিনী, দেখতে পাচ্ছেন তোমার। তো সেই জন্যে কী করবেন, আমার জীবনটা তো এন্ত করেই যাবে। আমার আর কতদিন বেটার বউ আসিবে, আসিয়া ভাত শাক আন দিবে, দেখা তুমি হেলা খাবার পাই না না ভাই, বড় দুর্ভাগ্যের কপাল। যদি ভাগ্যে থাকে তাই অবশ্যই খামো। আর সাগাই সুদূর আসিলে এই আমাকে এখানে সহযোগিতা করি নাকি আমার বাড়ি, যাই হোক সহযোগিতার হাত পা বাড়িয়ে দিবেন নাকি, এইটা আশা করা যাবে না যে বলে আমাকে অন্য কামও আসি রান্না বাড়ি করে খোয়াবে। এই মুখে একটু মাঝে মাঝে ঢুকতে হবে রান্নাঘর, আর একটু সহযোগিতা খাটাখাটি করতে হবে, সিধে শাকের নুন দেওয়ার মতো করি আর কি। তো অনেক কথা কইলাম, যাই হোক ভাল মন্দ অনেক কিছু কথা হয়ে গেল তোমার সঙ্গে, আমার সব কিছু শেয়ার করি। এই যে রান্না চলছে, আলু ভাজা প্রায় হওয়ার দিকে, এই যে কী কী দিচ্ছে আমি তো দেই নেই, নুন বেশি হলো তোর কি হলো বেশি, মুই কিন্তু এই ঘাটাঘাটিতে আসো আর কি। দেখা পাচ্ছে এই যে এই আমার কি ভাল লাগেছে। যাই হোক এখানে ভলক করলাম, ভলক আমার বলক না কই ভলক কই, খুব ভাল লাগিল তোমার।